নিউজ নির্ভীকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ইতিমধ্যে আমরা আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহে SIR নিয়ে, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR পর্ব নিয়ে বহু ভিডিও আমরা করেছি। আজকে দক্ষিণ 24 পরগনার মগরাহাট-১ নম্বর ব্লকের শিরাকোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুটো বুথে আজ SIR এর শুনানি রয়েছে। তো শিরাকোল গ্রাম পঞ্চায়েতের এই যে 23-24টা বুথ, সেই বুথের দুটো বুথ, 8 নম্বর বুথ হচ্ছে রাজারামপুর বুথ এবং 24 নম্বর মন্ডলপাড়া। এই রাজারামপুর এবং মন্ডলপাড়া এই দুটো বুথের আজকের হিয়ারিং রয়েছে, শুনানি রয়েছে, যাদেরকে নোটিশ দেয়া হয়েছে। তো আমরা দেখব একটু কারা সেখানে নির্বাচন কমিশনের অফিসার হিসাবে কারা উপস্থিত রয়েছেন। বিএলও প্রথম ধাপের যে একেবারে বুথ পর্যায়ের যে বিএলও, তারপরে তার উপরে যে এইআরও, তার উপরে যে ইআরও এবং তার উপরে মাইক্রো অবজারভার বা অবজারভার, এদের মধ্যে এই ক্যাটাগরির কোনো অফিসার এখনো পর্যন্ত উপস্থিত হয়েছেন কিনা। তার আগে আমরা এলাকার একটা রাজনৈতিক ব্যক্তিত্ব বারসেদ মল্লিকের কিছু কথা জেনে নেব।
SIR যে সময় বেঁধে দিয়েছিল সেই সময়ের মধ্যে হওয়া সম্ভব নয় এবং এই SIR এর মাধ্যমে যে নামের লিঙ্ক, সেই লিঙ্কে যাদের ডিস্টার্ব আছে এবং মৃত ব্যক্তি যারা আছেন এবং যারা ট্রান্সফার হয়েছেন তাদের অবশ্যই বাদ যাক আমরা চাই। কিন্তু নির্বাচন কমিশন কিছু মানুষকে বাদ দেওয়ার জন্য যে খেলা খেলছে সেই খেলাটা অত্যন্ত দুঃখজনক এবং মাধ্যমিকের অ্যাডমিট যেটা গণ্য করেছিল সেটা বাদ দিয়ে দিয়েছে। এটা নিয়ে আমরা খুব দুঃখিত যে মাধ্যমিকের সার্টিফিকেট দেখিয়ে সব জায়গায় কাজ চলে, অ্যাডমিট দেখিয়ে সেই অ্যাডমিটকে বাদ দেওয়া হলো। হঠাৎ হঠাৎ খামখেয়ালিপনা করছে নির্বাচন কমিশন। এইটা নিয়ে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং প্রত্যেক বুথে মানে একটা সম্প্রদায়ের 90% লোককে বাদ দেওয়া হচ্ছে, এটা মোটেই ভালো নয়। সামনের নির্বাচন 26-এর এপ্রিল মে মাসে, সেই নির্বাচনকে মাথায় রেখে বিজেপির কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গকে দখল করার জন্য একটা খেলা শুরু করেছে এবং এই নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদ, মালদা এবং দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় এই নিয়ে আন্দোলন চলছে। বিএলওদের উপর চাপ দেওয়া হচ্ছে, অনেক বিএলও আত্মহত্যা করেছেন, অনেক SIR এর ভয়ে বয়স্ক মানুষরা আত্মহত্যা করছেন। কিন্তু আমার কথা হচ্ছে যে ছজনের লিঙ্ক দেখিয়ে বাদ দেওয়া হচ্ছে, নরেন্দ্র মোদী বাবুরও তো ছজন লোক আছে, তাহলে উনি আগে বাদ যাক, উনি প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করুক এবং আরো যারা উচ্চ পদে আছে তাদের ছজনের লিঙ্ক দেখে তাদের বাদ দেওয়া হোক। এবং এই যে লোকসভা নির্বাচন গেল, সেই নির্বাচনে অনেকে ছজনের লিঙ্কের ভোটেতে প্রধানমন্ত্রী গঠন হয়েছে, এমপিরা গঠন হয়েছেন। তাহলে এমপিরা এবং প্রধানমন্ত্রী আগে পদত্যাগ করুক, তারপরে এই SIR এর কাজ হোক। রাজ্য নির্বাচনের জন্য এই SIR করে কিছু বাদ দিয়ে বিজেপি উঠবে, এইটা আমরা মানছি না। আপনারা জানেন যে এই SIR নিয়ে বিভিন্ন জায়গায় যে আত্মহত্যা হচ্ছে, এর দায় কে নেবে? এই নরেন্দ্র মোদী সরকারকে নিতে হবে, নির্বাচন কমিশনকে নিতে হবে। একটা পাগলা নির্বাচন কমিশন কখন কি বলে ঠিক নেই, সকালে একরকম বলে তা বিকেলে আর একরকম বলে, কখন বলে অ্যাডমিট চলবে, কখন বলে সার্টিফিকেট চলবে, কখন বলে আধার কার্ড চলবে, কখন কি বলছে এইটা নিয়ে আমরা দ্বন্দ্বে আছি। সেই জন্য সকলকে অনুরোধ করব যাতে আপনাদের যা কাগজপত্র আছে ঠিকঠাক নিয়ে হেয়ারিংয়ে হাজির হন।